শুভ সকাল বন্ধুরা, Smile with Babli ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমি এখন থেকে দেখো ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ঘুম থেকে উঠে আজকে সোজাসুজি চলে এসেছি বেসিনের কাছে, একটু ফ্রেশ হয়ে নিলাম, ব্রাশ করে নিয়েছি। এরপর একটু চুলটা মানে চিরুনি করব, চিরুনি করে মুখে একটু ক্রিম ট্রিম লাগিয়ে যাব উপরের দিকে। আজকে উপরে একটুখানি হালকা ফুলকা কাজ আছে, বেশি কাজ নেই, ওই একটা কম্বল রোদ্দুরে দেবো, আর কিছু কাচার ছিল, কালকে কিছু ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলোকে কেচে দেবো। এবার কালকে রান্নাঘরে যে পাপোশটা ভিজিয়েছিলাম ওটা না ভীষণ ময়লা হয়েছিল, ওই জন্য ওটাকে ভাবলাম কেচে সকাল সকাল রোদ্দুর দিয়ে যায়। যদি মানে এখনকার তো বৃষ্টির দিনে কোনো ঠিক ঠিকানা নেই, আর সকাল সকাল না কাচাটা হয়ে গেলে না শুকিয়েও যায়। আর এখন যদিও গরম, তবুও মাঝে মাঝে তো বৃষ্টি হচ্ছে, ওই জন্য না কখনো মানে যদি বৃষ্টি পড়ে যায় কিংবা আর যদি টানা বৃষ্টি হয় তাহলে না জিনিসগুলো, ওই ভারী জিনিসগুলো শুকাতে চায় না। আর আজকে একটা সোয়েটারও কেচেছি, শীতের জিনিস শুকাতে একটু সময় লাগে। আর আগে মেশিনে দিয়ে চাপিনি, কারণ মেশিনে দিয়ে চাপতে গেলে একটা জিনিসের জন্য সম্ভব হয়ে ওঠে না। আর কিছু গাছে জল লাগবে, একটু দেখে নিই, চেক করে নিই। সকালবেলা একবার করে না গাছগুলোতে একটু চেক করে নিলে কি হয়, কোনো কোনো গাছে জল যদি লেগে যায় সেগুলোকে একটু জল দিয়ে তারপরে আবার বিকালবেলায় জল দেবো। এবার নিচে চলে আসলাম, দেখো আমার রকি আমার পিছন পিছন শুধু ঘুরবে, মা যেখানে যাবে সেখানেই যাবে, সেখানেই থাকবে, সেখানেই ইয়ে করবে। আবার এখান থেকে দেখো আবার আমি উপরে কাজ করতে গেলাম, কর্তামশাই আবার বাজার থেকে চলে এসছে, কিছু মুদিখানার জিনিস নেওয়ার মানে আনার ছিল সেগুলো নিয়ে এসছে। ঠাকুরের ওই যে সন্ধ্যাবেলায় ধূপ দিই তো ধূপকাঠি এনেছে, ঠাকুরের এই দেখো মোমবাতি নিয়ে এসছে। এগুলো হচ্ছে তোমার ইসের ঘিয়ের মোমবাতি, ছোটো ছোটো মোমবাতিগুলো হয়, এগুলো নিয়ে এসছে। আর কিছু রিন সাবান, সার্ফ অনেক কিছু আনা ছিল, সেগুলো এনে রেখেছে। আর দেখো বাজার থেকে বাজারে মাছও নিয়ে এসছে, আর নিয়ে এসছে সবজিপাতি। সবজিপাতি যাই হোক তুলে ধুয়ে টুয়ে ফ্রিজে তুলে দিয়েছি। আর মাছের মধ্যে আজকে এনেছি বেলে মাছ, তারপরে ট্যাংরা মাছ, কাতলা মাছ। আজকে তো দুপুরবেলা সেরকম কোনো রান্না নেই, ওর জন্য কালকে অনেক খাবার বেঁচে গেছে। ভাবলাম যে শুধু ডাল করি আর ভাত করি। আর কালকের যে একটু মাছের ঝোল, সবজি আছে দুপদের, দুপদের শাকের তরকারি রয়েছে, অত আজকে যদি দুপুরে মাছের ঝোল করি ওইগুলো সব রয়ে যাবে, ওই জন্য না আজকে রান্নার দিকে আর যাইনি। আজকে ওই জন্য ম মুগের ডাল করেছি, মুগের ডাল দিয়ে আম দিয়ে করব। এই জন্য মুগের ডালটা সিদ্ধ করতে বসিয়েছি। আর আজকে কী হয়েছে বলো তো, মুগের ডালের মধ্যে একবারে না আম দিয়ে দিয়েছি, মানে ভাবলাম যে তা হয়ে যাবে, মানে কোনো সমস্যা হবে না, কিন্তু মুগের ডালের মধ্যে আম দিয়ে দিয়েছি না, ডালগুলো না ভালো গলেনি, কালারটাও ভালো আসেনি। যাই হোক আজকের ডালটা খুবই মানে খারাপ লেগেছে খেতে আমার কাছে। এইভাবে ডাল আমি রান্না আমার খেতে ভালো লাগে না। যাই হোক করে ফেলেছি, ফেলে তো আর দিতে পারবো না, খেয়ে খেতেই হবে। আর ভাতটা করে আমি ওই দেখো বড় থালাটায় নামিয়ে নিয়েছি, কারণ এই বড় থালাটা গরমের সময় আমার যে কী কাজে দেয় কী কাজে দেয় কী বলবো। ওই থালার মধ্যে ভাতটা ঢেলে রাখি, আমার পুরো রাত পর্যন্ত ভালো থাকে ভাত ভাত। আর এরপরে দেখো স্নান করে উপরে চলে এসেছি।
আর দেখি কি এর মধ্যে বৃষ্টি এসে গেছে, আর একটা জোরে মেঘ ডাকলো, ডাকার পরেই বৃষ্টি এসছে। আমি তো উপরে গিয়ে খুব মহা আনন্দে মানে দোলনায় দোল খাচ্ছি, আর বাইরে পাশে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, কি ভালো লাগছে মানে কি বলবো। আর সেই মানে আনন্দে তোমাদের সাথে দেখো গল্প করেই চলেছি, গল্প করেই চলেছি। এরপরে আমি চলো ঠাকুর ঘরে যাব, কারণ বৃহস্পতিবারের পুজো আজকে, ঘরটাকে গোছাতে হবে। এই জন্য ঘরটায় দেখো সিঁদুর জল দিয়ে সব রেডি করে নেব। ঘরটা পাতবো ধান দিয়ে দুব্বো দিয়ে, আর দিকে একটা থালার মধ্যে আমি ওটা সিঁদুর দিয়ে মাখিয়ে ওটা পাতিয়ে দিই। আজকে মা লক্ষ্মীর দিন, ওই জন্য হ্যাঁ সন্ধ্যাবেলা আবার পাঁচালি পড়া আছে, ওই জন্য ঘরটা সাজিয়ে তাড়াতাড়ি পুজো করতে। আর পুজো করতে তো সময় লাগে, এর আগে আবার প্রথমে আমি ঠাকুর ঘরে আসার আগে আগে সূর্য প্রণাম করে নিই, আর তুলসী গাছে জল দিয়ে দিই। আর মা লক্ষ্মী দেখো এখন গা মুছিয়ে দিচ্ছি, গা মুছিয়ে তারপরে আবার সুগন্ধি দিয়ে দেবো, গোলাপ জলে যে সুগন্ধি থাকে সেটা আমি মাকে দিই। তারপরে মায়ের আজকে আর কি বলো তো, কাপড় মানে প্রতি সপ্তাহে সপ্তাহে কাপড় খুলি না, অনেক দিন বাদে বাদে কাপড়টা খোলা হয়। যাই হোক, এবার পুজো টুজো দিয়ে তো ঠাকুর ঘরের দরজা দিয়ে বাইরে চলে এসে দেখি কি বাবা বৃষ্টি তো চলে গেছে, হালকা হালকা রোদ্দুরও পড়েছে। তার ভাবলাম যে না এখানে বসে আর কি হবে, নিচেই চলে যাই, বরঞ্চ খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে যদি এডিটিংটা করতে পারি তো খুব ভালো। ওই জন্য নিচে চলে এসেছি। মানে আগে ওদের সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি বাদছিলাম, আমি খেতে বসে পড়েছি। দেখো দুপদের শাক আছে, একটু চুনো মাছ ভাজা আছে আর ডাল আছে। এটা দিয়ে আজকে পুরো মানে কালকের খাবারটা কমপ্লিট করে দিয়েছি। রাত্রেবেলা অন্য কিছু যদি মানে করি তো ভালো, নাহলে একটু অন্য কিছু করে নিলেই হয়ে যাবে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিচ্ছি, নিচে সন্ধ্যাটা দিয়ে দেবো, তারপরে যাব উপরে সন্ধ্যা দিতে। আজকে বৃহস্পতিবার, কর্তামশাইয়ের ছুটি আছে, ওই জন্য উনি গিয়ে আগে ঠাকুর ঘরের সব কিছু দরজা জানলা মানে দরজাটা খুললো, পর্দা টর্দা সরিয়ে ঠাকুরের একটু সন্ধ্যাও দিয়ে দিয়েছে। আর আমি তো বৃহস্পতিবারে মানে ঠাকুরের মা লক্ষ্মীর পাঁচালি পড়ি, আর এমনি প্রতিদিন ওই সব ঠাকুরের পাঠ করি, ওই জন্য আমার না একটু সময় লাগে, অনেকটা সময় লাগে। আমি বললাম তাহলে তোমরা গিয়ে একটু সন্ধ্যাটা গিয়ে তুমি দিয়ে দাও, আমি পরে গিয়ে লোক করবো। এর জন্য চলে এসেছি এখন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এখন পাঁচালি পড়বো, পাঁচালি পড়ে তারপর ঠাকুরের জপ করব। সব ঠাকুরের যতটা আমার সিংহাসনে যত ঠাকুর আছে সব ঠাকুরেরই আমি এক একশো আটবার করে মোটামুটি জপ করতে থাকি। এই হলো আমার প্রতিদিনের কাজের মধ্যে এটা হলো একটা কমন কাজ। হ্যাঁ, দুদিন মানে সে দুই একদিন বাদ পড়ে যায়, তখন তবুও আমি কী করি, সন্ধ্যা দিতে না পারলেও পরে গিয়ে জপটা করে আসি। আর আজকে দেখো সন্ধ্যাবেলায় উপর থেকে এসে সন্ধ্যা দিয়ে নিচে এসে গেছি, ফ্রিজ থেকে না মাছের বাক্সটা বের করে নিয়েছি। আর মাছের বাক্সটা বের করে নিয়েছি কারণ আমরা চারজন, মানে আমি, আমার ছেলে, বর আর হচ্ছে আমার ছোটো ছেলে, ওই দেখো আমার ডগি বাবু, ওনার জন্য এক পিস মাছ নিয়েছি, চারজন আর চার পিস মাছ ভাজবো, ভেজে আজকে রাতের খাবারটা হবে এই মাছ ভাজা আর একটু ডাল আছে ওটা দিয়ে। আর কর্তামশাইকে বললাম যে তাহলে দু পিস লঙ্কা ভেজে দিই, ওর সঙ্গে মাছ ভাজার সঙ্গে দু পিস শুকনো লঙ্কা ভেজে দিয়েছি, ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর মাছ ভাজা হলে না সত্যি কথা ভাত খেতে খুবই ভালো লাগে। আমার তো আমাদের বাড়ির সবাই মাছ ভাজা দিয়ে খুব ভালো খায়, আমরা ঝোলের মাছ কম খেয়ে ভাজা মাছ বেশি খাই, হুম বেশ টেস্ট লাগে খেতে। যাই হোক, এবার মাছ ভাজাটা তুলে নেবো, এবার রকিকেও ভাত দিয়ে দেবো। আজকে রকির ভাত বাড়ার আগে আমি না জিজ্ঞাসা করিনি, কিন্তু শুনলাম যে রকি নাকি আগে খেয়ে নিয়েছে, ওর বাবা খাবার দিয়ে দিয়েছে, আমি তো জানি না। আমি ওকে আবার ভাত থালায় বেড়ে আবার ওকে খেতে দিয়েছি। যাই হোক, চলো রাতের খাবারটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার অনেক কাজ আছে, একটু একটু ভিডিও এডিটিং করতে হবে, ঠিক আছে। তাহলে কেমন লাগলো ভিডিওটি তোমরা কিন্তু জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, একটা কমেন্ট করো আর শেয়ার করো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।